যে ফেসবুকে ইনকাম কমাই দিছে, আপনি বলছেন যে ফেসবুকের ভবিষ্যৎ কি? আগে আমরা গত মাসেই এক একজন কন্টেন্ট ক্রিয়েটর কেউ 40 লক্ষ টাকা, আমরা আপনার অনেক নিউজ ফিডে দেখছেন। আমিও গত মাসে প্রায় 4-5 লাখ টাকা ইনকাম করছি, কিন্তু এই মাসে মনে করেন যে আপনার 4-5 লাখ কই, 50,000 60,000 কই। অনেকে নিরাশ হচ্ছে, ভিডিও বানাচ্ছে না, অনেক মানুষের সমালোচনা। তো আমি সকল কন্টেন্ট ক্রিয়েটরকে বলবো যে আজকে যেহেতু ইনকাম কম, আগামীতে বাড়তেও পারে। এটা ফেসবুকে একটা আপডেট চলতিছে। আসলে আরেকটা বিষয় বলছেন যে ভবিষ্যৎ কি ফেসবুকের? ভবিষ্যৎ হচ্ছে যদি আপনি ভালো কাজ করেন, আপনার যদি নিজের মধ্যে প্রতিভা থাকে, সেটা প্রতিভা ফেসবুকে যারা ফেসবুক দেখে তাদের সামনে আপনি প্রেজেন্টেশন করবেন, তো ইনশাল্লাহ আপনিও, মানুষ একদিনে সফলতা পায় না। সফলতা হচ্ছে আপনাকে পরিশ্রম করতে হবে। ধরেন আপনি 15-20 দিন ভিডিও করলেন, করার পর এলাকার মানুষ সমালোচনা করলো, বড় ভাই সমালোচনা করলো, ছোট ভাই সমালোচনা করলো, সেইটাকে যে আপনি কাজ ছেড়ে দিয়ে বসে থাকবেন, এই যে একটা গ্যাপ, 1-1.5 বছর কাজ করলেন আর হচ্ছে না আপনাকে দিয়ে, আপনি পারতেছেন না, ভিউজ হচ্ছে না, ইনকাম হচ্ছে না, কাজ ছেড়ে দিলেন। আমিও কিন্তু ফেসবুকে আসার পরে 2 মাস 2 বছর পর ইনকামের মানে মুখ দেখছি আর কি। তো যাই হোক, ইনকাম যেহেতু কমছে, অনেকেই এই ভিডিওটা দেখবে, অনেক কন্টেন্ট ক্রিয়েটর, অনেকে আমাদের কাছ থেকে জানতেও চাই ভাই ইনকাম কি আগের মতো ঠিকঠাক থাকবে কিনা। আপনি দেখেন যে সকল মানুষ সমালোচনা করছিল আগে, তারাই এখন কন্টেন্ট ক্রিয়েটর। যে সকল মানুষ ফেসবুক বুঝতোই না, তারা এখন কন্টেন্ট ক্রিয়েটর। তো ফেসবুক থেকে টাকা দিচ্ছে জন্যই কিন্তু তারা এই পথে আসতেছে।